অতএব আমাদের সফরের সম্বল লাগবে, আর ওই সম্বল হচ্ছে তাকওয়া। সম্বল কি? আমরা সফরে না? কথা বলেন। আমরা দেখি আমরা বসে আছি, কিন্তু আমরা চলতেছি। আমরা কি? সবকিছু চলন্ত, আমরা চলছি। আমরা যে প্ল্যানেট গ্রহে আছি, এই গ্রহটাও চলছে। এই গ্রহ পৃথিবী আছে যে সৌরজগতে, ওটাও চলছে। সৌরজগৎ আছে যে গ্যালাক্সি মিল্কি ওয়েতে, ওইটাও চলছে। সব আল্লাহর হুকুমে চলছে। আমরাও চলছি, কিন্তু দেখি ঘুমায় আছি, দেখি বসে আছি, দেখি চায়ের স্টলে আড্ডা দিচ্ছি, কিন্তু আমরা চলছি, চলছি আখেরাতের পথে। সুবহানাল্লাহ। আমরা মুসাফির। আমরা কি? আমরা ছিলাম আলামে আরওয়াহে, আত্মার জগতে। ওখান থেকে সফর করে এসেছি আলামে আসবাব, বস্তু জগতে। এখান থেকে সফর করে চলে যাব আলামে বারজাখ, কবর জগতে। ওখান থেকে সফর করে চলে যাব আলামে মাহশার, হাসর ময়দানে। ওখান থেকে মাত্র দুইটাই গন্তব্য, ইমান ঠিক আমল ঠিক জান্নাত, ইমান নাই আমল নাই জাহান্নাম। সফর চলন্ত, সফর চলতেছি। গন্তব্য কয়টা? ভালো কিসমত জান্নাত, বদ কিসমত তখন আর সফর নাই। জায়গা তো দুইটাই, জায়গা কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেছেন, আর যে সীমা লঙ্ঘন করলো আর দুনিয়ার জীবনকে পরকালের উপর প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আখিরাতে তার চূড়ান্ত গন্তব্য হচ্ছে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, এরই নাম তাকওয়া। আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, এই ভয় যার আছে, হিসাব দিতে হবে, এই ভয় যার আছে, চুরি করবে, সুদ খাবে, জানা করবে, ঘুষ করবে, নামাজ ছাড়বে, পরেরটা মেরে খাবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, পরকিয়া করবে, ও কোনো খারাপ কাজ করবে না। কার ভয়তে? ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
আর তার কুপ্রবৃত্তির চাহিদা থেকে নিজকে রক্ষা করল, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আখিরাতে জান্নাত হলো তার আবাসস্থল। বলেন সুবহান। তখন সফর শেষ। এখন সফর, এখন কি লাগবে? সম্পদ না সম্বল? কি লাগবে? সম্বল। আপনি এই একটা প্ল্যানেট, এই একই গ্রহে এক প্রান্তে বাংলাদেশ, আরেকদিকে আমেরিকা। বাংলাদেশ থেকে আমেরিকায় যদি যান, আপনার সফরে অনেক কিছু লাগবে, লাগবে না? ভিসা, পাসপোর্ট, ডলার, কাপড় চোপড়, ওষুধ পানি। কাপড় চোপড় তো অনেক লাগবে, কারণ নিউ ইয়র্কে তো আর যে লুঙ্গি গামছা চলবে না, স্যুট বুট সব নিবেন আপনি। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সফরে এত আয়োজন, আর আপনি আখেরাতের সফরে চলছেন, সম্বল কি? বিত্ত বৈভব, কথা বলেন, বাড়ি গাড়ি, সহায় সম্পদ। সম্বল হচ্ছে তাকওয়া। ফাইন্না খাইরা যাদিত তাকওয়া, মুমিনের শ্রেষ্ঠ সম্বল হচ্ছে তাকওয়া। বলেন সুবহান। এই তাকওয়া, আহা, এর চেয়ে বড় কোনো চালান নাই মুমিনের। ঈমান আনার পরে তাকওয়ার চেয়ে বড় কোনো সম্পদ মুমিনের হতে পারে না। যে ব্যক্তি ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করবে, এই দুনিয়ায় আল্লাহ তাকে সফলতা দিবেন, শক্তি দিবেন, সম্মান দিবেন, মর্যাদা দিবেন। এই দুনিয়ার কোনো মুসিবত তার পথ আটকাতে পারবে না। পাহাড় সমান মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মতো নরম করে দিবে। তাকওয়া এমন এক জিনিস, সুবহানাল্লাহ। তাকওয়ার পথেই সম্মান, তাকওয়ার পথেই মর্যাদা, ঠিক না? আপনারা বলবেন কোথায় মন্ত্রী এমপি না সম্মান পায়, ওদের তো তাকওয়া নাই, ইমানও নাই, ওটা কোনো সম্মান? কথা বলেন। ওই পথের সম্মানটা কি রকম? দেখা যায় যে এক সময় রাজা, তারপরে হয় তার সাজা, কখনো ফুলের মালা, কখনো জুতার মালা, কখনো সংসদে, কখনো জেলে, কখনো জঙ্গলে। আগের মানুষগুলো কোথায় এখন? দুর্দণ্ড প্রতাপে যারা প্রচন্ড আত্মম্ভরিতা, আত্মহমিকা, অহংকারে যারা জমিনকে চূর্ণ করে দিতে চাইতো, আজ তারা কোথায়? কেউ পালিয়েছে, কেউ জেলে, বাকিরা ভারতের আসামের জঙ্গলে। এটা সম্মান? কথা বলেন। সম্মান হচ্ছে তাকওয়ার পথে। যার তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে তার সম্মান তত বেশি।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে, অতঃপর তোমাদেরকে বিভিন্ন বংশে গোত্রে আমি বিন্যস্ত করেছি। নিশ্চয় তোমাদের মধ্যে তার দাম বেশি, মর্যাদা বেশি, আল্লাহর কাছে তার দাম বেশি, মর্যাদা বেশি, যার অন্তরে তাকওয়া বেশি। সুবহান। সম্মান, শক্তি, মর্যাদা সব তাকওয়ার পথে। কোন পথে? এই সম্মান কখনো শেষ হয়? এই সম্মানটা আল্লাহ রাখেন দুনিয়াতে, রাখেন আখেরাতে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে কত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আসলো আর গেল, ইতিহাসের পাতায় তারা হারিয়ে গেছে। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের খাস ব্যক্তি শাহজালাল ইয়ামানি আটশো বছর আগে এসে বাংলার মাটিতে ইসলামের ঝান্ডা গেড়ে দিয়েছেন। তার সম্মান কমে নাই, তার মর্যাদা ম্লান হয় নাই, তার সম্মানে ভাটা পড়ে নাই। তাকে বলা হয় সুলতানে বাঙ্গাল। বলেন সুবহানাল্লাহ। মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক সেই উম্মত যার ঈমান আছে, তাকওয়া আছে, যার ঈমান আছে আর আল্লাহর ভয় আছে, এই লোকটাই আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার নিয়ামত যাকে দান করেছেন সে দুনিয়াও পেয়ে গেল, আখিরাতে পেয়ে গেল। কোরআন শরীফে আল্লাহ যে দোয়া শিখাইছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ শিখাইছেন না? আল্লাহ পৃথিবীতে হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, জাহান্নাম থেকে বাঁচাও। এই হাসানা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরার মূল পুঁজি হচ্ছে তাকওয়া। ঈমান, ঈমানের পরে তাকওয়া। কথা বলবেন না? সুবহানাল্লাহি বিহামদি।
তাকওয়া যে অর্জন করবে তার সম্মান আল্লাহ বুলন্দ করে দিবেন। তাকওয়া যে অর্জন করবে আল্লাহ তাকে প্রবল শক্তি দান করবেন। সে শক্তিটা পেশি শক্তি না, সিনার শক্তি। কিসের শক্তি? পশুর শক্তি দেহে, মানুষের শক্তি মাথায়। পশুর শক্তি, মানুষের শক্তি আল্লাহ দুই জায়গায় দিয়েছেন, দেহে এবং মাথায়। আর খাঁটি ইমানদার মুত্তাকি তার শক্তি সিনায়। কোথায়? সুবহানাল্লাহ। সিনার শক্তি মোকাবেলা করার কোনো অপশক্তি পৃথিবীতে নাই। আছে? দেখেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন ফেরাউনের কাছে পাঠালেন, আল্লাহ বললেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এমন প্রবল ক্ষমতাধর একটা রাষ্ট্রপ্রধান ফেরাউন, ওর কিন্তু সব ছিল, ওর রাষ্ট্রের সীমানা ছিল সাড়ে নয় লক্ষ বর্গ মাইল, তার নিয়মিত সৈন্য ছিল আশি হাজার ফেরাউনের, সম্পদ ছিল প্রচুর, তার মন্ত্রী পরিষদ ছিল, তার উপদেষ্টা পরিষদ ছিল। এখন উপদেষ্টা পরিষদ আছে না? ফেরাউনেরও ছিল, ফেরাউনেরও ছিল। তার পলিটিক্যাল অ্যাডভাইজার, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান। তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থ উপদেষ্টা ছিল কারুন। তার বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ছিল হুজান। এসব ছিল ফেরাউনের। এত শক্তি ক্ষমতা। মুসা আলাইহিস সালাম ভাবছেন তার বিরুদ্ধে আল্লাহ আমাকে পাঠাইতেছেন, আমার কি আছে? তিনি চিন্তিত হয়ে আল্লাহর কাছে একটা শক্তি চাইলেন। কটা শক্তি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার রব, ইশরাহ লি সাদরি, তুমি আমার সিনাটারে খুলে দাও। প্রিয় বন্ধুগণ, মুসা নবী শক্তি চাইছেন কোনটা? পেশি শক্তি, অর্থ শক্তি? ইশরাহ লি সাদরি, আল্লাহ তুমি আমার সিনা খুলে দাও। ওয়াসসির লি আমরি, আমার কাজ আমার জন্য সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আই লিয়াফহামু কওলি, আর আমার জবানের জড়তা দূর করে দাও, যেন আমার ভাষণ বক্তব্য বনি ইসরায়েল বুঝতে পারে।
এখান থেকে একটা জিনিস বোঝা যায়, যিনি দাঈ আল্লাহ হবেন, দাওয়াত দিবেন, তার কথা স্পষ্ট হতে হবে। এবং প্রত্যেক দাঈর উচিত আঞ্চলিকতা পরিহার করে যেই দেশে আছে সেই দেশের শুদ্ধ ভাষায় কথা বলা। আমাদের দায়ীদেরকে এটা খেয়াল রাখতে হবে। কিন্তু ওনাদের আঞ্চলিক ভাষার প্রতি এত টান, এটা ছাড়ে না। চিরাঙ্গের অনেক আলেম চিরাঙ্গের ভাষায় কথা বলে, তো এই চিরাঙ্গা ভাষা আমরা বুঝি, তখন বাংলাদেশের মধ্যে আবার বাংলা ভাষা তর্জমা করতে হয়। বরিশালের মান বরিশালের কথা বোঝা যায়, মজাও লাগে, কমবে কমবে গেছেন, বাড়ি কমবে, ঠিক না? যাই এই কমবে বোম্বে টম্বে যাই বলুক, বোঝা যায়। সিলেটের মৌলভী সাহেবরা ওয়াজ করলে পাশে বসে ওয়াজ করে সুবহানাল্লাহ ছাড়া আর কিছু বুঝি না, এটাও তর্জমার দরকার, ঠিক না? সিটাঙ্গের অবস্থা তাই। দাঈ আল্লাহর বক্তব্য বা ভাষণকে সুস্পষ্ট হতে হবে। এর জন্য মুসা নবী এটাও আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমার মুখে যে জড়তা আছে এটা ছুটায় দাও, যেন আমার কথা আমার জাতি অনুভব করতে পারে, বুঝতে পারে। বলেন সুবহান। কথা লম্বা করব না, এখান থেকে যতটুকু বুঝার দরকার ততটুকু বলছি। মুসা আলাইহিস সালাম পেলেন সিনার শক্তি, ফেরাউনের ছিল পেশি শক্তি। কোনটা জয়ী হয়েছে? সুবহান। সেজন্য বলি ভাইরা, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ তাকে শুধু সম্মান দিবেন না, শক্তিও দিবেন। সেই শক্তি এমন মহাশক্তি, তা মোকাবেলা করার মতো কোনো অপশক্তি দুনিয়ায় সৃষ্টি হয় নাই, হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসটি ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরের মধ্যে এনেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাসি ফালইয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা শাদ্দান নাসি ফালইয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মান চায় সে যেন আল্লাহকে ভয় করে, তাকওয়ার পথ ধারণ করে। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি পাওয়ার চায়, ক্ষমতা চায়, শক্তি চায়, সে যেন আল্লাহর উপর ভরসা রাখে। দুনিয়ার সব মানুষ এই দুইটা জিনিসই চায়, শক্তি আর সম্মান। শক্তি আর সবাই কিন্তু এটাই চায়। ব্যবসায়ী ব্যবসা করে প্রচুর টাকা, টাকা একটা শক্তি, ঠিক কিনা? বাংলাদেশে তো এটাই এখন মূল শক্তি। যার টাকা আছে তার পিছে বকরির পালের মতো মানুষ দৌড়ায়। কিন্তু একবার চিন্তা করে না লোকটা মুসলমান না বেঈমান, হালাল খোর না হারাম খোর, পিছে দৌড়ায়, টাকা ছিটাইতে পারে, ঠিক না? তো মানুষ টাকা কামাই করে, এটা একটা শক্তি, এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল পাওয়ার।
মানুষ রাজনীতি করে সম্মানের জন্য, কিসের জন্য? এই ক্ষমতা আর শক্তির জন্য। কিন্তু রাসূলুল্লাহর হাদিস সাক্ষ্য দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্ষমতা তাকওয়ার পথে, শক্তি তাওয়াক্কুলের পথে। যে আল্লাহর উপর ভরসা রাখবে আল্লাহ তাকে সবচেয়ে বেশি শক্তি দিবেন, আর যে যত বেশি আল্লাহকে ভয় পাবে আল্লাহ তার সম্মান তত বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া বুঝতেছেন? যে ব্যক্তি তাকওয়া লালন করবে তার প্রতিরক্ষার ব্যবস্থা আল্লাহ করে দেন। যে ব্যক্তি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করবে পাহাড় সমান মুসিবত আল্লাহ তার জন্য পানির মতো নরম করে দিবে। আপনারা বিপদে পড়লে আগে দৌড় দেন থানায়, ঠিক কিনা? তারপর অসুখ বিসুখ ডাক্তারের কাছে, কবিরাজের কাছে। কবিরাজের কাছে যাবেন না। দেশে এখন কবিরাজ বেড়ে গেছে। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় কবিরাজদের অ্যাডভার্টাইজ। এরা ধান্দাবাজ হয়। কি হয়? পয়সা নেবে, এমন শর্ত দিবে যা আপনি পূরণ করতে পারবেন না। আপনাকে বলবে আটলান্টিক মহাসাগরের এক বোতল পানি, প্রশান্ত মহাসাগরের বালি, বঙ্গোপসাগরের লবণ, সুন্দরবনের গোলপাতা, এগুলো আনতে আনতে আপনার জীবন শেষ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ বুজুর্গ মানুষ যদি রুকিয়া শারঈয়া দেয়, এটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে। কথা বুঝতেছেন? যত বড় মুসিবত হোক আপনি নিরাশ হবেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন আর তাকওয়াকে লালন করবেন। সুবহানাল্লাহ। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদের নসিহার জন্য। হাদিসটি ইমাম বুখারী সহিহ বুখারীতে উল্লেখ করেছেন, হাদিসটি ইবনে কাসির তাফসীর ইবনে কাসির উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন? আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীদের নামগুলো মুখস্থ রাখবেন, যেন ওই নামগুলো সন্তানের ক্ষেত্রে রাখতে পারেন। আপনার তো সন্তানের নাম খুঁজে পান না, কি নাম রাখে দেখেন না? চকলেট, বিস্কুট, লজিস্টিক, ব্যালিস্টিক, আজে বাজে নাম রাখে। আউলিয়া উর রহমান যারা, তাদের নাম রাখবেন, সন্তানের কিসমত ভালো হবে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় বন্ধুগণ, আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটাই সন্তান ছিল। এই সন্তানটাকে কাফেররা নিয়ে বন্দী করে ফেলছে। এক বাপের এক সন্তান, সন্তান হারানোর বেদনাটা কি রকম? সাহাবী ও তার স্ত্রী কাঁদতে কাঁদতে বেকারার।
আউফ ইবনে মালিক আল আশজাইর স্ত্রী তাকে বললেন, প্রিয় স্বামী, সন্তান হারানোর বেদনায় শুধু কাঁদলে হবে না, জলদি করে আল্লাহর হাবিবের কদমে চলে যান, কোনো একটা ব্যবস্থা পাবেন। সাহাবী আউফ ইবনে মালিক আল আশজাই বুক ভরা বেদনা, চক্ষু ভরা পানি নিয়ে আল্লাহর হাবিবের কদমে হাজির হয়ে গেছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পরিবারের একমাত্র সন্তানকে কাফেররা গাসাব করেছে, আটক করেছে, তাকে বন্দী করে রেখেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ ইবনে মালিক আল আশজাইকে কি নসিহত করলেন, কান পেতে শুনে রাখেন। আল্লাহর হাবিব বললেন, ইত্তাকিল্লাহ ওয়াসবির, তুমি আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। রাসূলুল্লাহ আরেকটা আমল দিয়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, ওয়া আমুরুকা ওয়া ইয়াহা আন তাস্তাকসিরা মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আমার হুকুম, তুমি আল্লাহকে ভয় করো, তাকওয়া লালন করো, ধৈর্য ধরো, আর তুমিও তোমার স্ত্রীকে আদেশ করছি, তোমরা এই সন্তান হারানোর বিপদ থেকে বাঁচতে বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা বিপদে পড়লে আমলটা করব? কথা বলেন, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তার হাবিবের উম্মতকে কত বড় সম্পদ দিয়েছেন। এটা এই দোয়াটা হচ্ছে কানজুম মিন কুনুজিল জান্নাহ। এই দোয়াটা আমাদের বহুত বড় পুঁজি, সবার জন্য না, মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। সাহাবী চোখের পানি মুছতে মুছতে বাড়ি চলে আসলেন। সাহাবীর স্ত্রী বললেন, আল্লাহর হাবিব,